ছোটবেলা থেকেই তো আমরা শুনে আসছি যে সরস্বতী পুজোর আগে কিন্তু কুল খেতে নেই। তো এটা কি নিছকই কুসংস্কার, নাকি এর পিছনে কোনো কারণও রয়েছে? সেটা হতে পারে পৌরাণিক বা সেটা হতে পারে বিজ্ঞান ভিত্তিক কোনো কারণ। তো চলুন জেনে নিই তার পেছনে কি কারণ রয়েছে। পুরাণ মতে মহামুনি বেদব্যাস মা সরস্বতীর ধ্যান করছিলেন তাকে তুষ্ট করার জন্য। তখন মা সরস্বতী স্বপ্নাদেশ দেন তাকে এবং একটি কুলবীজ দিয়ে বলেন যে এই কুলবীজ থেকে যে কুলগাছ জন্মাবে এবং সেই কুলগাছ থেকে কুল যতদিন না পর্যন্ত বেদব্যাসের মাথায় পড়ছে ততদিন পর্যন্ত ধ্যান করতে হবে। এবং সেই দিনটি ছিল কিন্তু পঞ্চমী তিথি, যেই দিন গাছ থেকে কুল হয়ে কুলটি বেদব্যাসের মাথায় পড়েছিল এবং তিনি তখন ভেবেছিলেন যে হয়তো মা সরস্বতী তুষ্ট হয়েছে। তো সেই পঞ্চমী তিথির পরে কিন্তু কুল খাওয়ার মানে রীতি প্রচলিত আছে তারপর থেকে। এবং আরেকটি কারণ হলো যে মাঘ মাসের মাঝামাঝি সময় পর্যন্ত কিন্তু কুল থাকে কাঁচা এবং কষযুক্ত, তো সেই কুল খেলে কিন্তু আমাদের শরীর ক্ষতি হতে পারে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था वहीं चला हाय रे, उम्र का ये ताना।
তো তাই পঞ্চমীর পরে কুল খাওয়া যেতে পারে।